হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে কেউ নাই যদিও, এরপরে হয়তো বা জয়েন করতে পারেন। যদি কেউ এখন জয়েন করে থাকেন, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন কমেন্ট করে কষ্ট করে। আর আমরা এই লাইভে অনেকদিন পরে আবার লাইভে আসলাম, তো লাইভে অবশ্যই কিছু কথা বলবো, সেটা যে টপিকেই হোক। আশা করি আপনারা উপকৃত হবেন যদি লাইভটা শুনেন। বিফলে যাবে না, লাইভটা কন্টিনিউ করলে আপনাদের বিফলে যাবে না। যতটুকু আমার ইউটিউব জার্নিতে এক্সপেরিয়েন্সটা কেমন ছিল, কতদূর কি, এই ব্যাপারে আজকে কথা বলবো এই লাইভে। তো একজন জয়েন করেছেন, শাহরিয়ার খান। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কষ্ট করে বলবেন। হ্যাঁ ভাই বলেন। চিল্লায় কে? চিল্লায় পাশের বাসার। যেহেতু আমার নয়েজ রিমুভার মাইক্রোফোন নাই, এই কারণে হচ্ছে আমার পার্শ্ববর্তী যেই নয়েজগুলো সাইডের, এগুলো হচ্ছে চলে আসতেছে। আমি আমার ফ্যানটা অফ রাখছি যাতে হচ্ছে, এটা হচ্ছে শাহরিয়ার খান, আমার বন্ধু এই মুহূর্তে হচ্ছে আমার লাইভে। শাহরিয়ার খানের হচ্ছে অ্যাডভাইসেই হচ্ছে আমি আমার ফ্যানটা অফ করে রাখি, যদিও আমার গরম লাগতেছে, কিন্তু নয়েজটা যাতে না আসে এই জন্য হচ্ছে আমি আমার ফ্যানটা অফ অফ রাখছি। ভাই আপনাদের পিছনে কে যেন ডাকে? না, আমার কেউ ডাকে না, আর পিছনেও কেউ নাই, সম্ভাবনাও নাই থাকার, বাসায় কেউ নাই। যাই হোক, আমরা আমার এই এতদিনের ইউটিউব জার্নিতে হচ্ছে জার্নির এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এই বিষয়ে হচ্ছে আমরা এই লাইভে কথা বলবো। আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল 2021 সালে, দীর্ঘ সময় হচ্ছে এখানে কাজ করা হয়েছে।
বের হ, চা খাইতে যাব। লাইভটা শেষ করে আসতেছি, আপনি আসেন দয়া করে মহাশয়। আমার এই দীর্ঘ ইউটিউব জার্নির এক্সপেরিয়েন্সটা খুবই জটিল ছিল, এখনও আছে। এখনও যে ভালো বা আমার এখান থেকে আর্নিং হচ্ছে অনেক অনেক, আমি সাকসেস এরকমও না। তবে আমার এই দীর্ঘ ইয়াতে জার্নিতে হচ্ছে আমি অনেক কিছু শিখতে পেরেছি। এখান থেকে অনেক আমার অভিজ্ঞতা হয়েছে। এটাই হচ্ছে আমার বেনিফিট বা এখান থেকে আমার সাকসেস রেট বা সাকসেস যে ইয়াটাই আমি এইটাই ধরতে পারি। এর বেশি আসলে এখানে এই চ্যানেল থেকে পসিবলও না, কারণ এই চ্যানেলটা একদম হয়ে গেছে, একদম রিচ ডাউন। এই চ্যানেলটা অনেক ভুল ভ্রান্তি এখানে আমি করেছি, যার কারণে হচ্ছে এই চ্যানেলটার রিচ একদমই নাই বললে চলে। কিন্তু আমার এখান থেকে আমার অনেক এক্সপেরিয়েন্স হয়েছে এই চ্যানেলটা কন্টিনিউ করতে যেয়ে। 21 সাল থেকে এটা কন্টিনিউ করতেছি। তখন হচ্ছে আমি যেই ভুলগুলো করেছি, এই ভুলগুলো যদি আপনি করে থাকেন তাহলে হচ্ছে আপনার ইউটিউব জার্নিটা ইয়া হবে না, আপনি ইউটিউব কন্টিনিউ করতে পারবেন না। কন্টিনিউ করতে পারবেন, কিন্তু আপনার ওই চ্যানেল দিয়ে আদৌ আপনি কিছু করতে পারবেন কি না এটা আল্লাহ মালুম। তো যে ভুলগুলো আপনারা করবেন না, প্রথমত আপনারা অন্যের ভিডিও দিবেন না। আমি যে ভুলটা তখন করতাম, আমি তখন বুঝতাম না, তখন হচ্ছে আমি ডাউনলোড করে অন্যের ভিডিওগুলো ডিরেক্ট আমার চ্যানেলে আপলোড করে দিতাম। এটা হচ্ছে আমার এক নম্বরে ভুল ছিল। যে এই ভুলটার কারণে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু চলেও যেতে পারে, সাসপেন্ড হতে পারে। যদি তিনটা আপনারা জানেন হয়তো, যে অনেকেই জানেন না, আবার অনেকেও জানেন। যারা জানেন না তাদের জন্যই আমার বলা যে তিনটা স্ট্রাইক যদি আপনার পরপর যদি চলে আসে তাহলে হচ্ছে আপনার চ্যানেলটা সাসপেন্ড হবে। এক সপ্তাহের মধ্যেই হচ্ছে আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। আপনি যদি আপিল করে সেগুলো যদি করতে পারেন তাহলে হচ্ছে ফরওয়ার্ড করতে পারলে তাহলে হচ্ছে আপনার চ্যানেলটা ব্যাক পাবেন। তো অন্যের ভিডিও আপনি ডিরেক্ট কখনোই ছেড়ে দিবেন না। হ্যাঁ, কপি পেস্ট করা যায়। কপি পেস্ট করলে সেখানে আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, আপনার কিছু এখানে থাকতে হবে। হ্যাঁ, লাইক ধরেন আপনার ভিডিওর মধ্যে অন্যের ভিডিওটা আপনি সম্পূর্ণ এখানে আপলোড করে দিতে পারবেন না। আপনার ওইখানে কিছু না কিছু থাকতে হবে। হয়তো বা আপনার ওইখানে ভয়েস অ্যাড করতে পারেন আপনি, অন্য কারো ভিডিওতে আপনি ভয়েস ওভার করতে পারেন, অথবা আপনার আর কোনো একটা ক্লিপ ওইখানে অ্যাড করে তারপরে হচ্ছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কিছু ক্লিপ ওইখানে অ্যাড করে তারপর হচ্ছে এডিট করে কাটসাট করে আপনি হচ্ছে আপলোড করে দিতে পারেন, তাহলে হচ্ছে আপনার প্রবলেম হবে না। আর স্ট্রাইক বা কপিরাইট আসলে সেখানে আপনি যদি মনিটরিংয়ে রাখেন আপনার YT studio থেকে, তাহলে হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন। আর এই যে বিষয়টা বললাম যে কপি একদম ডিরেক্ট ভিডিও ছাড়া যাবে না, এইটা করলে কিন্তু আপনার চ্যানেলটা রিচ ডাউন তো হবেই, সাসপেন্ডও হতে পারে। আর একটা বিষয় হচ্ছে মিউজিকের যে কপিরাইটের যে জন্য বলা, মিউজিকের যে ব্যাপারটা আছে, অনেকেই আমরা আমিও শুরুতে এটাই করতাম যে একদম ডিরেক্ট একটা মিউজিক একদম সম্পূর্ণ বসায় তারপর হচ্ছে আপলোড করে দিতাম। এই কাজটা করা করা যাবে না। তাহলে হচ্ছে আপনার কপিরাইট চলে আসবে ওই ভিডিওতে। ওই মিউজিক থেকে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গান যাই বলেন, সেখান থেকেই কিন্তু কপিরাইট চলে আসবে মেইন ওনার থেকে। তো এটাও করা যাবে না। এরপরে আরেকটা বিষয় করা যাবে না, সেটা হচ্ছে যে নিজের ভিডিও দেখা। নিজের ভিডিও যদি আপনি নিজেই দেখতে থাকেন তখন হচ্ছে আপনার চ্যানেলের রিচ ডাউন হবে। তো এই বিষয়গুলো করা যাবে না। এখন পর্যন্ত আমি যে ৩টা বিষয় বললাম, এই ৩টা বিষয় হচ্ছে যে আপনি করতে পারবেন না। তো কন্টিনিউয়াসলি আপনাকে ধারাবাহিকভাবে কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে। ভাই কেমন আছেন? ভাই আপনার ভিডিও তো কেউ দেখে না, কারে এত কিছু বলেন? কেউ দেখতে হবে না, আপনি কষ্ট করে দেখতেছেন, আপনিই শোনেন। যতটুকু বলতেছি আপনার কাজে আসবে যদি থাকেন। আপনি যে আছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখবে। এখানেই হচ্ছে খেলা। ইউটিউবে যদি ধৈর্য হারা হয়ে যায় তাহলে হচ্ছে ইউটিউব তাদের জন্য না। অধীর ধৈর্যবান ব্যক্তি যারা আছে তাদের জন্য হচ্ছে ইউটিউব। তো আমি ধৈর্য ধরে হচ্ছে আমার এই চ্যানেলটা হচ্ছে আমি ২১ সাল থেকে এই ২৫ সাল পর্যন্ত কন্টিনিউ করতেছি। কিন্তু এখন হচ্ছে বুঝতে পারতেছি যে আমার এই যে ভুলগুলো বললাম, এই ভুলগুলো করার কারণে আমার চ্যানেলের যেই ক্ষতি হয়েছে, এটা এখন হচ্ছে আমার কাছে দৃশ্যমান বা বুঝতে পেরেছি আমি এখন। যার কারণে এই চ্যানেল দিয়ে আমি চাইলেই হচ্ছে কিছু করতে পারবো বা অনেক দূরে যেতে পারবো এরকম সম্ভাবনা খুবই কম। কারণ একদমই রিচ ডাউন, এখানে আপলোড করলে এখন মানুষের কাছে যাওয়ার যেই পসিবিলিটিটা ছিল আগে, ওইরকম পসিবিলিটি এখন নাই বললেই চলে। তারপর হচ্ছে রিচ, ইমপ্রেশন ডাউন একদম। না, চ্যানেল দিব না। এটা হচ্ছে আমার ইমোশন, এটা আমার প্রথম চ্যানেল। এই জন্য হচ্ছে এখানে অনেক আমার আবেগ, মায়া, মোহ, এখানে অনেক ভালোবাসা এই চ্যানেলের প্রতি আমার। তো এই জন্য হচ্ছে ধৈর্য নিয়ে এতদিন কন্টিনিউ করা। এই চ্যানেলটা দেখি আমি শেষ পর্যন্ত কী হয়, শেষ পর্যন্ত দেখব এই চ্যানেলের, এবং পাশাপাশি অন্য নতুন চ্যানেল নিয়ে কন্টিনিউ করব। তো আপনার নাম অফিসিয়ালি নাম নাই আপনার, যেহেতু চ্যানেল অন্য দিয়ে ইয়া দিয়ে রাখছেন, কষ্ট করে যদি আপনার নামটা বলতেন, আমি আর পরিচিত কিনা আমি বুঝতে পারছি না।
লাইভটা দেখতে দেখতে 10 মিনিট কন্টিনিউ করে ফেললাম। আজকে এই পর্যন্তই। 10 মিনিট হয়ে গেলে আমরা হচ্ছে লাইভটা ক্লোজ করব এবং আশা করি আমরা লাইভটা এরপরে আরও লাইভ করব। এই চ্যানেল যেহেতু রিচ ডাউন আপাতত এবং আরও কিছু জটিলতা এখানে আছে, যার কারণে হচ্ছে রেগুলার এখন থেকে লাইভে দেখবেন। হ্যাঁ, চিনছি। তো 10 মিনিট যেহেতু হয়ে গেছে, তো আমরা লাইভটা এখন ক্লোজ করব। পরবর্তী লাইভের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অগ্রিম, আগাম আপনাদের আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাকিব, আপনিও ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।